হ্যালো my dear friends, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রোজার মাসে স্বামী স্ত্রী সহবাসের নিয়মকানুন সম্পর্কে। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। ইসলামের প্রাথমিক যুগে ইফতারের পরে এশা পর্যন্ত পানাহার ও স্ত্রী সহবাস বৈধ ছিল। যদি কেউ এর পূর্বে শুয়ে পড়ত তবে নিদ্রা আসলে পানাহার ও স্ত্রী সম্ভোগ হারাম হয়ে যেত। এর ফলে সাহাবাগণ কষ্ট অনুভব করছিলেন। অতঃপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করে মাগরিব থেকে সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত পানাহার ও স্ত্রী সম্ভোগের আদেশ দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইফতার তাড়াতাড়ি করো আর সেহরি বিলম্ব করো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সেহরি খাওয়া মাত্রই নামাজে দাঁড়িয়ে পড়তাম। এখানে একটা বিষয় জ্ঞাতব্য যে যেহেতু আল্লাহ তাআলা রোজাদারদের জন্য স্ত্রী সহবাস ও পানাহারের সময় সুবহ সাদিক পর্যন্ত নির্ধারণ করেছেন, কাজেই সকালে যে ব্যক্তি অপবিত্র অবস্থায় উঠল সে পবিত্র হয়ে নামাজ আদায় করে রোজা পুরা করে নিল। যদি গোসল করতে গিয়ে পানাহারের সময় শেষ হয়ে যায় তাহলে ওযু করে সেহরি পুরা করে গোসল করে নামাজ আদায় করে নেবে। কাজেই আপনারা রাতে সহবাস করতে পারেন, তবে মনে রাখবেন ফজর নামাজের পূর্বে অবশ্যই নিজেকে পবিত্র করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে লিখে জানাবেন আপনার মতামত, এবং আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এবং অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ।